বনোতল ফুলে ফুলে ঢাকা দুর্নীলিমায় উঠে চাঁদ বাঁকা শুধু এই পথ চে থাকা ভালো কি লাগে বনতল ফুলে ফুলে ঢাকা দুর্নীলিমায় ওঠে চা বাঁকা শুধু এই পথ চেয়ে থাকা ভালো কি লাগে বাতাসের ফাল গান ভরে তলে আঙিনা বিতান বাতাসের ফাল গান ভরে তোলে রাগে মাধবীর কি অনুরাগে বোনতল ফুলে ফুলে ঢাকা দূর নীলিমায় উঠে চাঁদ বাঁকা শুধু এই পথ চেয়ে থাকা ভালো কি লাগে কপতের বুকে ওই কত সুখে কপতি ঘুমায় লীলা ছলে বনলতা লতা তরুরে জড়ায় কপতের বুকে ওই। কত সুখে কপতি ঘুমায় লীলা ছালে বনলাতা কিসো হাগে তরুরে জরা ফেলে আস ফেলে আসা দুটি কথা তার ভোলা শুধু হল নামার ফেলে আসা দুটি কথা তার ভোলা শুধু হলো নাম একা থাকা এত যে ব্যথা বুঝিনি আগে বুঝিনি আগে বোনতল ফুলে ফুলে ঢাকা দুর্নীলিমায় উঠে চা এ পথ চেয়ে থাকা ভালো কি লাগে ভালো কি লাগে ভালো কি লাগে